এত ছবি মিলাইবি কেমনে?
এই সময় ওই লোকনাথ আর রাজীব গান্ধীর মাথার মধ্যে বরাবর আগে কি লইয়া খাদ্য হয়েছে অন্যখান অন্য লোকে এ দিকে বাড়িতে আইতে আসলো, এই কেন রাস্তা পাইয়া এর মনে হচ্ছে এর লোক হাতে তাতে কুবাইছে।
কারে, কে কে কুবাইছে?
আমার ছেলেরে। এইদিকের লোক নাম দিয়া দিছি।
ওই আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম শুভঙ্কর সাহা।
বাড়ি কোন জায়গাতে?
বাড়ি কাঞ্চননগর।
কি লিয়ে দরবারটা?
কোনো এমনি এর লগে কোনো দরবার নাই, পূজা দিকে বাইতে হইতেছে, অন্যর লগে দরবার হইছে। এ এইদিকে আইতেছে আর এরা পাইছে, এরা পাই এরা মারছে।
কালকে কোন সময় হয়েছে ঘটনাটা?
12টা, 12:30টার দিকে।
তো তারপরে কোন জায়গাতে নিয়েছেন? কোন
টিএমসি হসপিটালে।
তারপরে কোন জায়গাতে?
এখান থেকে রেফার করছে জিবি।
বর্তমানে অবস্থা কিরকম আছে?
অবস্থা খুবই খারাপ।
যারা করছে তাদের বিরুদ্ধে কি মামলা করছেন?
মামলা করছে।
কোন থানাতে?
আমতলী থানা।
আপনার নামটা? আপনার নাম?
আমার নাম বাদল সাহা।
বাড়ি?
কাঞ্চননগর।
আপনার কি হয়?
আমার ছেলে।
কাঞ্চননগর এটা কোন থানা?
লোকনাথ কাঞ্চননগর, এটা হচ্ছে আপনার চাইপাড়া দিকে দেখা যায়, বেলাবর গাঁওসভা।
আর আপনার ছেলের নাম?
শুভঙ্কর সাহা।
কি করে হ্যাঁ?
এ কোনো করে না, পড়া খালি ছাড়ছে চাইরা অন্য কাজ।